যে গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায় সত্য সূরাটি তার জন্য যথেষ্ট পড়ে আমার সাথে বলুন হু আহাদ পড়েন সবাই বলুন হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یلد আল্লাহ পাক বলেন হে নবী আপনি বলুন আল্লাহ এক ও একক তার কোন রশিদার নাই ত্রিবেニア ত্রি কাউকে জন্ম দেন নাই কাউকেও জন্ম দেয়নি আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক ও একক তারক কত তোমাদের দাওয়াত দেওয়ার জন্য

আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছে আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানি এক নাম কি জলে বলেন পানি এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণফুলির পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি না হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাঁচাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবল মাত্র আল্লাহ পাকে কর্তৃত্ব কা কর্তৃত্ব কা আল্লাহ পাকে কর্তৃত্ব হাজরতের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণী আর মানুষ কিছু কিছু মানুষ যারা ইমানেরে ছিল তাদের জাহাজ উঠায় কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমানেরে ছিল আর আমি তারা অর্ডার করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে নিয়েছি অনুশোচনা এলো যা থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনি থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মানে অল্প বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে খেয়ে এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা